আমার, এই জন্য এক নাম্বার হলো তারকুল মুনকারাত, যাবতীয় অপছন্দনীয় কাজ ছেড়ে দেওয়া, ফেলুল মুবাহাত, সমস্ত ভালো কাজগুলো করা। আর তিন নাম্বার, অন্তরে সদা সর্বদা যিকরুল্লাহ, আল্লাহর স্মরণ তথা আল্লাহর ভয় অন্তরে রাখা। যার অন্তরে আল্লাহর স্মরণ থাকবে, যার অন্তরে আল্লাহর স্মরণ থাকবে, ফাদকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আমারে অধিক পরিমাণে স্মরণ করো। তার মানে যখন একজন ইমানদারের অন্তরে আল্লাহর স্মরণ থাকবে, আল্লাহর কথা থাকবে, যখন আল্লাহর কথা, আল্লাহর স্মরণ একজন ইমানদারের অন্তরে থাকবে রে, তখন ওই ইমানদাররে পিটাইয়াও কোনো গুনাহ করানো যাবে না। তার মানে যখন আল্লাহর স্মরণ থাকবে অন্তরে, তখন আল্লাহর ভয় অন্তরে জন্ম নিবে। দুনিয়ার মানুষ দেখে না, দেখে আল্লাহ। দুনিয়ার মানুষ শোনে না, শোনে আল্লাহ। দুনিয়ার মানুষ কিছু করতে পারবে না, করতে পারবে আল্লাহ। আল্লাহ দেখে ফেরেশতারা লেখে, আল্লাহ দেখে ফেরেশতারা লেখে। যখন আল্লাহর কথা স্মরণ থাকবে, আল্লাহর ভয় স্মরণ থাকবে রে, ওই বান্দার বান্দি দিয়া জিন্দিগিতে গুনাহের কাজ হবে না। এই জন্য এক নম্বর গুনাহ ছাড়া, দুই নম্বর নেকির আমল করা, তিন নাম্বার অন্তরে আল্লাহর ভয় রাখা। এই তিনটা গুণ যারা অর্জন করবে, আল্লাহ তাআলা দুনিয়াতে 12টা পুরস্কারের মালিক বানা দিবে। কয়টা কয়টা পুরস্কার? আওয়াজ দিয়ে বলেন কয়টা? 12টা পুরস্কারের মালিক হয়ে যাবে। এক নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা সূরাতুত তালাকের ভিতরে উল্লেখ করা হয়, ওমাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার কোন। এই তিন গুণে গুণান্বিত যারা হবে, এক নাম্বার দুনিয়াতে পুরস্কার হলো দুনিয়াতে চলার পথে যত সংকীর্ণতা আছে, অনেক ইনকাম কিন্তু জিন্দিগির মাঝে প্রশস্ততা নাই, শান্তি নাই, শুধুমাত্র সংকীর্ণতা। এই সংকীর্ণতাময় জীবন আল্লাহ তাআলা কাটিয়ে তার জিন্দিগির মাঝে প্রশস্ততার প্রশান্তি দিয়া আল্লাহ তাআলা ভরে দিবে। এক দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা তার যাবতীয় কাজকে সহজ করে দিবে। যেই কাজ। তিন নাম্বার পুরস্কার হলো যারা তাকওয়া নামীয় গুণ অর্জন করবে, আল্লাহ তাআলা তাদের উপকারী এলেম দান করবে। আল্লাহ তাআলা কয়, ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, তোমরা আল্লাহর ভয় করবে, আল্লাহ তোমাদের কল্যাণময় এলেমের ব্যবস্থা করে দেবেন, জ্ঞানের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার, আল্লাহ তাআলার ভয় যারা করবে, আল্লাহ তাআলা তাদের মাঝে এমন নূর দিয়া দিবে, এমন একটা গুণ দিয়া দিবে, যে নূর আর জ্ঞান দিয়া আল্লাহ তাআলা হক আর বাতিলের মাঝে পার্থক্য করার যোগ্যতা দিয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু। 5 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলার পছন্দনীয় মহাব্বতের পাত্র আর পাত্রী তারা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা মুত্তাকি তাদেরকে আল্লাহ ভালোবাসবেন। সুবহানাল্লাহ কন। যারা মুত্তাকি তাদের ভালোবাসবেন কে? আল্লাহ তাআলা। তার মানে মুত্তাকি ওই তিনটা গুণ অর্জন করলে সে আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে যাইতে পারবে। সুবহানাল্লাহ। 6 নাম্বার, যারা তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্ত বান্দার বান্দি হবে। সর্ব অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম, তোমরা বান্দা যেখানে থাকো না কেন, যেখানে থাকবে না কেন, যদি তোমরা আমি আল্লাহর ভয় করো রে, আমি আল্লাহ সর্ব অবস্থায় তোমাদের সাহায্যকারী হয়ে যাব। সুবহানাল্লাহ। 7 নম্বর পুরস্কার হলো যারা তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলা তাকওয়া অর্জনকারীদের জন্য আসমান আর জমিনের বরকত আর রহমতের দরজা খুলে দিবে। আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যারা তাকওয়া হাসিল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুত্তাকিদের জন্য আসমান আর জমিনের বরকত আর রহমতের দরজাগুলো খুলে দেবেন। সুবহানাল্লাহ। 8 নাম্বার, যারা তাকওয়া অর্জন করবে, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা তাদের সুসংবাদ দিয়ে দিবেন। আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আমার ওলি আর আমার বন্ধু তো তারা যাদের কোনো লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। এখন আল্লাহ বলে, দুনিয়ার মানুষরা শোনো, কারা আমার ওলি আর কারা আমার বন্ধু, তাদের পরিচয় দেয়া কয়, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি হলো তারা যারা ঈমান আনে আর তাকওয়া অর্জন করে। সুবহানাল্লাহ বলবেন না? যারা মুত্তাকি হইতে পারবে তাদেরকে দুনিয়া আখিরাতে টেনশন করতে আল্লাহ নিষেধ করছেন, তাদের কোনো চিন্তা নাই। আর এই টেনশন তারাই করবে না যারা আল্লাহর ওলি হবে। আর আল্লাহর ওলি কারা? যারা ঈমান আনে আর তাকওয়া হাসিল করে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, 9 নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুত্তাকিকে শত্রুদের সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজতে রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কয়, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইয়্যা ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত। আল্লাহু আকবার কোন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা ধৈর্য ধারণ করবে, তাকওয়া অর্জন করবে, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইয়্যা, তোমাদের শত্রুদের কোনো ষড়যন্ত্র, কোনো ধরনের কৌশল তোমাদের কাজে আসবে না। আমি আল্লাহ কুদরত দিয়া তোমাদের শত্রুদের থেকে হেফাজতকারী হয়ে যাব। 10 নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তাকওয়া যারা অর্জন করবে তাদেরকে হেফাজত করবে, বিষয়টা এমন না। যারা মুত্তাকি হবে রে তাদের সন্তানাদি, তাদের যুররিয়াতদের যাবতীয় আপদ ও বিপদ থেকে আল্লাহ হেফাজতকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলেন, ওয়ালয়াখশাল্লাযীনা লাউ তারাকু মিন খালফিহিম যুররিয়াতান দিআফান খাফু আলাইহিম ফালয়াত্তাকুল্লাহা ওয়ালয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা তাদের সন্তানাদি পিছনে রেখে যায়, এই সন্তানাদি রেখে যাওয়ার পরে একজন বান্দার মওত হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল, ওই বান্দা যদি তাকওয়ালা মুত্তাকিওয়ালা হয়ে যায়, মুত্তাকি অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ বলে তোমার সন্তানাদিদের হেফাজতের জিম্মাদারিও আমি আল্লাহ গ্রহণ করে নেব। 11 নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা তাকওয়া অবলম্বনকারী হয়ে যাবে, তাকওয়া অবলম্বনকারীদের নেক কাজগুলো কবুল করে নেবে। সুবহানাল্লাহ কোন। নামাজ পড়েন কবুল হয়ে যাবে, রোজা রাখেন কবুল হয়ে যাবে, ভালো কাজ করেন কবুল করে নেবেন আল্লাহ। অনেক আমল করি কিন্তু কবুল করেন না আল্লাহ, কোনো লাভ নাই। এই জন্য আমল কবুল হওয়ার জন্য তাকওয়া নামীয় গুণ অর্জন করা লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে কয়, যারা তাকওয়া অর্জন করবে তাদের আমলগুলো আল্লাহ কবুল করে। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহু আকবার কোন। আল্লাহ তাআলা মুত্তাকিদের আমল কবুল করেন, সুবহানাল্লাহ বলেন। 12 নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মুত্তাকি হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার যাবতীয় আযাব আর গজব থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। মুত্তাকি যারা হবে, আল্লাহ তাদের গজব দিয়া ধ্বংস করবে না। সেই সামুদ জাতির কথা আল্লাহ স্মরণ করে দেয়া আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে আয়াত নাযিল করে আল্লাহ বলেন, ওয়া আম্মা সামুদু ফাহাদাইনাহুম ফাস্তাহাব্বুল আমা আলাল হুদা ফাআখাযাতুহুম সাইকাতুল আযাব ওয়া নাজ্জাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহু আকবার বলেন। সামুদ জাতির কথা, আদ জাতির কথা আল্লাহ তাআলা স্মরণ করে দেয়া কয়, দেখো সামুদ জাতিকে আমি হিদায়াত দিলাম, তারা হিদায়াত গ্রহণ না করে গুমরাহি গ্রহণ করলো। গ্রহণ করার ফলে কি হলো? ফাআখাযাতহুম সাইকাতুল আযাবিল হুনি বিমা কানু ইয়াকসিবুন। তারা তাদের অপকর্মের কারণে লাঞ্ছনাদায়ক শাস্তি তাদেরকে প্রদান করা হয়। কিন্তু যারা ওয়ানাজ্জাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়া অর্জন করলো আমি আল্লাহ তাদেরকে বাঁচায় দিলাম, আর যারা তাকওয়া অর্জন করলো না তাদেরকে আমি আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিলাম। তার মানে যারা তাকওয়া অর্জন করবে রে, বিপদ আর আপদ থেকে বাঁচায় দিবেন কে? এই জন্য আল্লাহর বান্দারা, তাকওয়া বললাম তিনটা গুণের নাম। 1 নাম্বার হলো তারকুল মুনকারাত, 2 নম্বর হলো ফিয়ালুল মুবাহাত, সমস্ত ভালো কাজ করা, সমস্ত গুনাহের কাজ ছেড়ে দেওয়া। আর 3 নম্বর হলো আল্লাহর স্মরণ অন্তরে রাখা, আল্লাহর ভয় অন্তরে রাখা। এই তিনটা কাজ যারা করবে, এই তিনটা কাজ যারা করবে তাদেরকে আল্লাহ দুনিয়াতে 12টা পুরস্কারের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ।